বাজাইছি ধরছি। আচ্ছা একটা তুলে লাগে। দেখেন বন্ধুরা, এই দেখেন কার শক্তি বেশি। দেখছেন কুচ্চার সাইজ দেখেন, হলুদ হয়ে গেছে, দেখছেন হলুদ হয়ে গেছে, দেখছেন কুচ্চার কি কালার। আরেকটা রয়েছে, আরেকটা ধরতাছি রন, এটা বেগত হই। আরেকটা আছে, আরেকটা আছে, এটা তোল গেছে তো, এই তোল গেলে তো সমস্যাটা। হ্যাঁ একটা তোলবা। ও কি কমু, যে তোল গেছে, তোলবা গেছে একটা তোল, দুইটা রাখ পাইলাম। ভালো করে আমার তোলা গেল, বুঝতে পারলাম না। বাজাইতে বসি দা, একটু ধ্যান ধ্যান কি কষ্ট করি, এটা বাজাইতে বলে লেজ আমি কাতার বড় করে লাগে। ইস, এক কাতার দুইটা যখন দেখেন বন্ধুরা কেন কষ্ট করি। একটা তো ধরলাম, ঘুরান মারে চলে গেল গা। একটা ধরতে ধরতে সময় দেয় না জায়গা। এটা বড় আছে কুচ্চাটা, এটা বড়, একটু জায়গা বানাই লই। এটা কুচ্চাটা বড় আছে বর্তমানে, কুচ্চা ধরবে কষ্ট জায়গা। মারিও কি মারি। আচ্ছা যাইতে থাক, আমি তোর কত করতে দি মারি, ভালো মারি তো।